আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 5 সেপ্টেম্বর রোজ শুক্রবার, 12 রবিউল আউয়াল 1447 হিজরি, 21 ভাদ্র 1432। এখন আমি আপনাদেরকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা, ফজর শুরু ভোর 4টা 25 মিনিট, ফজর শেষ ভোর 5টা 40 মিনিট। জোহর শুরু দুপুর 11টা 58 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 26 মিনিট। আসর শুরু বিকেল 4টা 27 মিনিট, আসর শেষ সন্ধ্যে 6টা 12 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে 6টা 16 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 29 মিনিট। ঈশা শুরু রাত 7টা 30 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 20 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 24 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 16 মিনিট। খুলনা, ফজর ভোর 4টা 29 মিনিট, জোহর দুপুর 12টা 2 মিনিট, আসর বিকেল 4টা 31 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 19 মিনিট, ঈশা রাত 7টা 33 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 28 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 19 মিনিট। চট্টগ্রাম, ফজর ভোর 4টা 20 মিনিট, জোহর দুপুর 11টা 53 মিনিট, আসর বিকেল 4টা 22 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 10 মিনিট, ঈশা রাত 7টা 24 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 19 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 10 মিনিট। বরিশাল, ফজর ভোর 4টা 26 মিনিট, জোহর দুপুর 11টা 59 মিনিট, আসর বিকেল 4টা 28 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 16 মিনিট, ঈশা রাত 7টা 30 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 25 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 16 মিনিট। ময়মনসিংহ, ফজর ভোর 4টা 24 মিনিট, জোহর দুপুর 11টা 57 মিনিট, আসর বিকেল 4টা 26 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 16 মিনিট, ঈশা রাত 7টা 30 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 23 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 16 মিনিট। রংপুর, ফজর ভোর 4টা 29 মিনিট, জোহর দুপুর 12টা 2 মিনিট, আসর বিকেল 4টা 31 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 21 মিনিট, ঈশা রাত 7টা 35 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 28 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 21 মিনিট। রাজশাহী, ফজর ভোর 4টা 31 মিনিট, জোহর দুপুর 12টা 4 মিনিট, আসর বিকেল 4টা 33 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 23 মিনিট, ঈশা রাত 7টা 37 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 30 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 23 মিনিট।
সিলেট ফজর ভোর 4টা 18 মিনিট, জোহর দুপুর 11টা 51 মিনিট, আসর বিকেল 4টা 20 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 10 মিনিট, ঈশা রাত 7টা 24 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 17 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 10 মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 41 মিনিট থেকে 5টা 56 মিনিট, দুপুর 11টা 52 মিনিট থেকে 11টা 57 মিনিট, সন্ধ্যা 5টা 58 মিনিট থেকে 6টা 13 মিনিট। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত 9টা 52 মিনিট থেকে ভোর 4টা 23 মিনিট, ইশরাক ভোর 5টা 57 মিনিট থেকে দুপুর 11টা 51 মিনিট, চাশত ভোর 5টা 57 মিনিট থেকে দুপুর 11টা 52 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 41 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 13 মিনিট।